মুক্তিযুদ্ধে বীর শহীদদের স্মরণ করতে প্রস্তুত গোটা জাতি। শ্রদ্ধা আর ভালোবাসায় সিক্ত হতে পুরোপুরি প্রস্তুত সাভারের জাতীয় স্মৃতিসৌধ। দিনটি উপলক্ষে 4 স্তরের কঠোর নিরাপত্তা বলয় তৈরির কথা জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। শুধু সৌধ প্রাঙ্গণই নয়, বিজয় দিবসের রঙিন সাজে সেজেছে সাভার জনপদ। দিবসটি উদযাপনে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিভিন্ন উদ্যোগ। দর্শক, আমরা সারাদিনই বিজয় দিবসে নানান খবরাখবর আপনাদের জানাবো। আমার সহকর্মীরা আমার সঙ্গে যোগ দেবেন একের পর এক। তবে প্রথমে সাভার জাতীয় স্মৃতিসৌধে আছেন আমার সহকর্মী আরিফুর রহমান সবুজ, তার সঙ্গে প্রথমে কথা বলতে চাই। সবুজ, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। বিজয় দিবসের অনেক শুভেচ্ছা আপনাকে। একটু জানাবেন প্রধান উপদেষ্টা শ্রদ্ধা নিবেদন কখন নাগাদ করবেন এবং সেখানকার কি অবস্থা দেখছেন স্মৃতিসৌধ এলাকার, পুরোটা জানাবেন।
বিজয় দিবসের শুভেচ্ছা। এই বাংলাদেশের বাঙালিদের মহান গৌরবোজ্জ্বল একটি দিন এই বিজয় দিবস আমাদের, এবং সেইটি উদযাপনের যে প্রস্তুতি, সেই উদযাপনের প্রস্তুতি এই মুহূর্তে এখানে সাভার স্মৃতিসৌধে চলছে। প্রধান উপদেষ্টা এবং আমাদের রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ তারা শ্রদ্ধা নিবেদন করবেন। কিছুক্ষণের মধ্যে হয়তো তারা 6টার পরপরই স্মৃতিসৌধে এসে পৌঁছানোর কথা। এর পরপরই যে আনুষ্ঠানিকতা শ্রদ্ধা নিবেদনের, ৭১-এর যে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের বীর শহীদদের যে আত্মত্যাগ, তাদের স্মরণে মূলত তিনি শ্রদ্ধা নিবেদন করবেন রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ এবং প্রধান উপদেষ্টা। তারই প্রস্তুতি আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখানে সাভার স্মৃতিসৌধের যে মূল ফটকটি রয়েছে, সেই মূল ফটকটিতে মূলত এই মুহূর্তে প্রধান উপদেষ্টা আসার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আইন শৃঙ্খলা বাহিনী সহ অন্যান্য যারা রয়েছেন তারা নিচ্ছেন। সশস্ত্র বাহিনীর সদস্যরা রয়েছেন, তারা এর মধ্যেই সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন যে কর্মকর্তারা, তিন বাহিনীর প্রধান সহ তারা এর মধ্যে ভিতরে প্রবেশ করেছেন এবং প্রধান উপদেষ্টা ঢোকার পরপরই মূল যে আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতা মূলত সূর্যোদয়ের সাথে সাথেই 31 বার তোপধ্বনির মধ্য দিয়ে দিবসটির যে আজকের দিনটির মহান বিজয়ের দিবসের যে উদযাপন, সেই উদযাপনের শুরুটা হবে। এর পরপরই মূলত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ, মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি শ্রদ্ধা নিবেদন করবেন এবং তার শ্রদ্ধা নিবেদনের পর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শ্রদ্ধা নিবেদন করবেন। এরপরে মূলত উপদেষ্টা পরিষদের সদস্যরা, এর পাশাপাশি অন্যান্য যে মুক্তিযোদ্ধারা যারা রয়েছেন তারা শ্রদ্ধা নিবেদন করবেন। তারপরে মূলত সর্বসাধারণের জন্য মূলত এই যে স্মৃতিসৌধটি শ্রদ্ধা নিবেদনের জন্য খুলে দেওয়া হবে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ছোঁয়া, যে প্রধান উপদেষ্টার রাষ্ট্রপতির যে গাড়িবহর এবং প্রধান উপদেষ্টার যে গাড়িবহর, সেই গাড়িবহরের গাড়িগুলো এই মুহূর্তে সাভারে যে স্মৃতিসৌধটি, স্মৃতিসৌধের যে মূল ফটক, সেই মূল ফটকে ঢুকছে এবং এরপরেই মূলত আনুষ্ঠানিকতা যেগুলো রয়েছে সেই আনুষ্ঠানিকতা শুরু হবে। মূলত মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করতে ভোর থেকেই সাধারণত যেটি হয়, রাষ্ট্রীয় যে কার্যক্রমগুলো রয়েছে সেই কার্যক্রমগুলোর পর থেকেই মূলত এই জায়গাটিতে সাধারণ মানুষের যে ঢল, সেই ঢলটি শুরু হয়। সেই কারণে মূলত এই এলাকা ঘিরে গতকালকে থেকেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে মূলত এই ফটক থেকে শুরু করে পুরো এলাকাটি জুড়ে। এবং এখানে শুধু যে রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টার আশাকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা সেটি নয়, এর পাশাপাশি যেহেতু সারাদিনই সাধারণ মানুষের ঢল অনেক বেশি থাকে, এর পাশাপাশি কূটনৈতিকরা আসেন, সেই হিসাবে মূলত এই নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়ে থাকে। এইখানে মূলত আমাদের যে মহান শো আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু যে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার যে গাড়ি বহর, সেই গাড়ি বহরের গাড়িগুলো সাভার স্মৃতিসৌধের যে প্রধান ফটক রয়েছে সেই প্রধান ফটকের ভিতরে প্রবেশ করছে। হয়তো কিছুক্ষণের মধ্যেই রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টাকে বহনকারী গাড়িটি ভিতরে প্রবেশ করবে এবং পরের আনুষ্ঠানিকতা শুরু হবে। আপনি নিশ্চয়ই জানেন, আমাদের দর্শকরাও জানে, ব্রিটিশ উপনিবেশিক শাসন অবসানের পর থেকে দ্বি জাতিতত্ত্বের ভিত্তি করে গঠিত হয় পাকিস্তান রাষ্ট্র এবং পাকিস্তান রাষ্ট্র গঠনের পর থেকেই আসলে যে ইনসাফ প্রতিষ্ঠা হওয়ার কথা ছিল সেই ইনসাফ প্রতিষ্ঠিত হয়নি, যার কারণে পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের প্রতি যে বঞ্চনা, শোষণ এর মধ্য দিয়েই মূলত গিয়েছে 24 বছর, দীর্ঘ 24 বছর এর বিরুদ্ধেই মূলত বাঙালি জাতি ৭১-এর সময় যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে দেশমাতৃকার স্বাধিকার এবং স্বাধীনতার সংগ্রামের জন্য। এবং এর ভিত্তিতেই মূলত ১৯৭১ সালের ২৫ মার্চ রাতে পাকিস্তানি হানাদার বাহিনী যে বর্বরতা চালায় সেটি শুধু পুরো বিশ্বের মানুষেরই আসলে দেখেছে। সেই ৯ মাসের দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধ শেষে আমাদের যে স্বাধীন ভূখণ্ড আমরা পেয়েছি, লাল সবুজের পতাকা পেয়েছি, সেটি সেই যে জাতি, বাঙালি জাতির স্বাধীন ভূখণ্ডের আমাদের লাল সবুজের পতাকার আজকে ৫৫তম বিজয়ের দিন। সেই দিনটিকে আসলে উদযাপন করার জন্য গতকালকে থেকেই প্রস্তুতি চলছে। এখন মূলত শেষ মুহূর্তে প্রস্তুতি। আজকে সূর্যোদয়ের পরপরই আসলে যেটি বলছিলাম যে মূল যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হয় ৩১ বার সশস্ত্র বাহিনীর যে সদস্যরা, চৌকস সদস্যরা, তারা তোপধ্বনির মধ্য দিয়ে এই আনুষ্ঠানিকতা শুরু হবে এবং এই আনুষ্ঠানিকতার পরেই মূলত আমাদের রাষ্ট্রপতি তিনি বীর শহীদদের, যেটি বলছিলাম ৯ মাসের রক্তক্ষয়ী সংঘর্ষে যেই যুদ্ধে মূলত প্রাণ দিয়েছিলেন লক্ষ লক্ষ জনতা, সেই শহীদদের প্রতি যারা অকাতরে দেশের জন্য প্রাণ দিয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা। এবং সেই যে শ্রদ্ধা নিবেদনের আয়োজন প্রস্তুতি, সেই প্রস্তুতি এই মুহূর্তে এই জায়গায় মূলত সাভার স্মৃতিসৌধ ঘিরে চলছে। এবং আপনি নিশ্চয়ই দেখেও বুঝতে পারছেন যে এইখানকার যে কর্মযজ্ঞ, শ্রদ্ধা নিবেদনকে ঘিরে যে কর্মযজ্ঞ সেটি এই মুহূর্তে চলছে। এবং এর মধ্যেই রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা এখানে আসার আগেই কিন্তু যেহেতু প্রোটোকলের কিছু বিষয় রয়েছে, সেই কারণে মূলত তার আগেই কিন্তু সাধারণ যে মানুষ যারা শ্রদ্ধা নিবেদনের জন্য এসেছেন তারাও কিন্তু বাইরে অপেক্ষা করছেন। বেশ কিছু হয়তো আমরা যেটি দেখতে পাচ্ছি যে আশেপাশের যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোতে তারা অবস্থান করছেন। অর্থাৎ রাষ্ট্রীয় যে শ্রদ্ধা জ্ঞাপনের জায়গাটি সেটি শেষ হলেই পরবর্তী যে যেটি বললাম যে প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার পরপরই উপদেষ্টা পরিষদের সদস্যরা, কূটনৈতিকরা, তারা শ্রদ্ধা নিবেদনের পরপরই সর্বসাধারণের জন্য এটি উন্মুক্ত করা হবে।
দর্শক, আমার সহকর্মী সবুজ আমার সঙ্গে যোগ দিয়েছিলেন। আমরা দেখতে পাচ্ছিলাম যে গাড়িবহর এক এক করে পৌঁছাচ্ছে শ্রদ্ধা নিবেদনের জন্য এবং খুব শিগগিরই শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হবে।